इस यात्रा को सुरक्षित, आरामदायक और बेहतर बना पाएंगे।
হাই এভরিওয়ান, আমি ইশিকা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। প্রায় 2 মাস হলো আমি বাড়িতেই আছি, আর এই দুটো মাস যে কীভাবে চলে গেল সেটা বুঝতে পারলাম না। নিজের পরিবার, প্রিয় মানুষজন, প্রিয় জায়গা, সব কিছুর সাথে খুব ভালো সময় কাটালাম। আর আজ হলো 13ই ডিসেম্বর, আমার ব্যাঙ্গালোরে ফিরে যাওয়ার দিন। প্রতিবারই বাড়ি ফেরার আনন্দটা অন্য রকমের, কিন্তু এই সবাইকে ছেড়ে চলে যাওয়াটা কষ্টে যে বুক ফেটে যায়, কিন্তু কিছু করার নেই, ফিরতে যে হবে। আর আমার গোলুবাবু, সে তো সকালে ঘুমোচ্ছিল, ও তো এখনও জানে না যে ওর পিপি ওকে ছেড়ে আবার চলে যাচ্ছে। আর এবারে শুধু ওর পিপি নয়, পিপির সাথে ওর শিয়াও চলে যাচ্ছে। জানো তো, এবারে না দাদার অন্যবারের থেকেও মনটা খুব খারাপ, কারণ মাও যে যাচ্ছে আমার সাথে এবারে। মা তো ওকে ছেড়ে অতদিন কোথাও থাকেনি। আমরা যখন ভেতরে চলে এলাম, দাদা ঠিক দূর থেকে তার রুমালটা বের করে কিন্তু চোখের জলটা মুছে নিল। যাই হোক, কিছু তো করার নেই, চলো এবার তবে এগিয়ে যাই। মেন গেট এন্ট্রি করে লাগেজগুলো চেকিংয়ে দিয়ে ইলেকট্রনিক্স ডিভাইস আর হ্যান্ডব্যাগ চেকিংও হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বোর্ডিং গেটের দিকে।
এদিকে দেখো।
আমি আর মা তো উপরের ফ্লোরে চলে গেছিলাম, কিন্তু যেহেতু আমাদের ফ্লাইট ডিলেট হয়েছে তাই গেট নাম্বার দিয়েছে 102-এ। আমরা 102-এর সামনে বেশ অনেকক্ষণ ওয়েট করছিলাম। ডিলেট হোক আর যাই হোক, ভাগ্যিস ফ্লাইটটা ক্যান্সেল হয়নি, এই অনেক। আগের সপ্তাহে ইন্ডিগোতে যা প্রবলেম শুরু হয়েছিল। বোর্ডিং শুরু হলো প্রায় 11:30 থেকে। 102 নম্বর বোর্ডিং গেট থেকে বাস আমাদেরকে নিয়ে এলো ফ্লাইটের কাছে।
ও মা।
জানো তো, আমার খুব ইচ্ছা ছিল যে এইরকম বোর্ডিং গেট থেকে বাসে করে এসে তারপর ফ্লাইটে উঠবো, আর আজকের অজান্তেই সেই ইচ্ছেটাও পূরণ হলো। প্রতিবার তো বোর্ডিং গেট থেকে বোর্ডিং হওয়ার পরে প্লেনে উঠে যায়, কিন্তু এবারে প্লেনের পুরো বডিটাকে এত সুন্দরভাবে দেখতে পেলাম, আর এটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
यात्रा को सुरक्षित, आरामदायक और बेहतर बना पाएंगे। हमें बेहद खुशी है कि आज हम आपको हमारे देश के साथ जोड़ सके। प्रस्तुत है आपके लिए इंडिया
नियम अनुसार विमान में धूम्रपान, तंबाकू का प्रयोग, वेपिंग और साथ लाई मदिरा पीना वर्जित। Jacket from under your seat. Slip it over your head. Secure the strap around your waist. Inflate by pulling the red tab or tabs and to
মেয়ের সাথে এটা আমার মায়ের প্রথম ফ্লাইট জার্নি। মা যাচ্ছে তার মেয়ের বাড়ি ব্যাঙ্গালোরে। আমাদের আজকের উড়ান 6E235 IndiGo তার উড়ান শুরু করলো নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বেঙ্গালুরুর উদ্দেশ্যে। পল যেহেতু ওদের গভর্নমেন্ট এমপ্লয়ের ওয়েবসাইট থেকে টিকিটগুলো কাটে, তাই টিকিটের সাথে খাবার দাবারও ফ্রিতে থাকে। ট্রেন মাঝ আকাশেই উঠতেই আমাদেরকে দিল একটা স্ন্যাক্সের ব্যাগ, আর দিয়েছিল একটা চিজ স্যান্ডউইচ আর দুটো চিকেন জাঙ্গল স্যান্ডউইচ। আর খাবারের সাথে কমপ্লিমেন্টারি সফট ড্রিঙ্কও ছিল। আগের সপ্তাহে ইন্ডিগোর যা প্রবলেম চলছিল, আমরা তো ভাবছিলাম যে আমাদের ফ্লাইটও না ক্যান্সেল হয়ে যায়, কিন্তু ক্যান্সেল হয়নি, রিশিডিউল হয়েছিল। ফ্লাইটের এক্স্যাক্ট টাইম ছিল সকাল 6:30টায়, সেখান থেকে রিশিডিউল হয়ে হলো ফার্স্টে সকাল 11:30টায়, অ্যাট লাস্ট 12:15-তে প্লেন ফাইনালি টেক অফ করলো। ওই 2.5 ঘন্টার মধ্যে কী করব দুজনেই ভেবে পাচ্ছিলাম না। একটু ঘুমোতে চেষ্টা করছিলাম, কিন্তু প্লেনের ভিতরে যা আওয়াজ হয় তাতে তো আর ঘুম হয় না। আর জানো তো, এই উইন্ডো সিটটা ছিল মায়ের, কিন্তু মা বলল মায়ের নাকি একটু একটু ভয় লাগছে, তাই মা আর ধারে বসেনি। প্রথমবার আমারও ভয় লেগেছিল, কিন্তু তারপর থেকে আর সেরকম ভয়ই লাগে না। অ্যানাউন্স হলো আমরা প্রায় ব্যাঙ্গালোরের কাছাকাছি পৌঁছে গেছি, একটু পরেই ফ্লাইট ল্যান্ড করবে। আমার সাথে মায়ের প্রথম ফ্লাইট জার্নিটা আমরা দুজনে খুব ভালো করে এনজয় করলাম। প্লেন ল্যান্ড করলো কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বেঙ্গালুরুতে। সেই সঙ্গে আমার মাকেও welcome to Bengaluru.
ফ্লাইট থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বেল্ট নাম্বার 5-এর কাছে। এখানেই আমাদের সমস্ত লাগেজ আসছে। আর এই লাগেজগুলো নেয়ার জন্য বেশ অনেকক্ষণই ওয়েট করতে হয়। লাগেজগুলো পেয়ে গেছি, এবারে যাই তবে। ও আমাদের জন্য বাইরে ওয়েট করছে। কতদিন পরে আবার পলের সাথে দেখা হবে। আর এই ভিডিওটা কিন্তু ও নিজে থেকেই করেছে, আমি কিন্তু ওকে আগে থেকে কিছুই বলে দিইনি।
চলে এসো।
এই যে ওর সাথে দেখা হয়ে গেছে, আর ওর মুখে তো হাসি ধরছে না। কতদিন পরে আবার আমাদের দেখা হলো। সামনেই তো ক্রিসমাস, তাই এয়ারপোর্টের ভেতরটাও কি সুন্দরভাবে সাজিয়েছে। এয়ারপোর্ট থেকে ক্যাবও করা হয়ে গেছে, আর এখন আমরা গাড়ি উঠে বাড়ির দিকে যাচ্ছি। আমাদের খাওয়ার জন্য ও বাড়ি থেকে চাউমিন আর ডিম সেদ্ধ করে এনেছিল। এই তো আমরা আমাদের টাউনশিপের মধ্যে ঢুকেই গেছি। কতদিন পরে আবার আমি এই ঘরটাতে ফিরলাম। আমরা ফিরে সবাই ফ্রেশ হয়ে গেছি, হয়ে বাড়ি থেকে যা কিছু এনেছি সব কিছু বের করেছি, কারণ আজকের এই লাগেজ টাগেজগুলো ভালো করে সব গুছিয়ে নেব। দাদা কত সন্দেশ কিনে দিয়েছে আমাদের জন্য আর সবাইকেই টুকটাক দেওয়ার জন্য। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি তবে, বাই বাই।